আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে এসেছি বেস্ট ফার্নিশিং এ। যারা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি সোফা সেট গুলো কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। অনেকে বলেন যে কোথায় একটু ইউনিক সোফার কালেকশন পাওয়া যায়, অনেকে সন্ধান খোঁজেন, সন্ধান পান না, তাদের জন্য কিন্তু আমরা উত্তরা বারো তেরোর মোড়ে চলে এসেছি বেস্ট ফার্নিশিং এ। একটা ব্র্যান্ড শপ থাকবে। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার আলমিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন? অবশ্যই আমার দর্শকরা কেমন আছে কমেন্টস করে জানাবেন। যারা আসলে ইউনিক টাইপের কিছু প্রোডাক্টের কালেকশন দেখতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য রয়েছে কিন্তু আমাদের এই বারো তেরো মোড়ে নতুন একটা প্রতিষ্ঠান। এটা হচ্ছে কিন্তু আপনার বারো তেরো মোড় রেডিকেল হসপিটালের অপোজিটে, এটা হচ্ছে কি আপনার উত্তরা তেরো নম্বর সেক্টর। তো আমি কিন্তু আজকে যেটা দেখাবো খুবই চমৎকার মডেলে কিন্তু আসলে সোফা সেটের কালেকশনগুলো কিন্তু আজকের ব্লগের ভিতরে থাকবে।
একদম আনকমন ভাইয়া।
আনকমন মানে ইউনিক টাইপের, আপনি এই ধরনের কালেকশনগুলো আসলে বেসিক্যালি আপনি অন্য কোনো কোথাও পাবেন না। এই যে এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা টু সিট, এখানে পেয়ে যাবেন কিন্তু একটা ওয়ান সিট, এখানে কিন্তু পেয়ে যাবেন একটা কর্নার, এখানে কিন্তু পেয়ে যাবেন একটা টু সিট।
জি জি,
চমৎকার ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ওয়াও, খুবই সুন্দর ভাইয়া।
এটা সম্পূর্ণ কিন্তু আপনার একটা সুপার সফট একটা ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। ভিউয়ার্স, আমি বসে আছি, দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন হতে পারে। আসলে আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে।
ওকে, এটা কিন্তু প্রোডাক্ট হিসাবে দাম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। খুব সুন্দর এবং হেলদি বড় একটা সোফা, তাই না?
জি, বড় একটা সোফা, রাইট।
ওকে, হ্যাঁ,
আর এটার পাশাপাশি যারা আসলে লেদার টাইপের যারা সোফা সেটের কালেকশন খুঁজতেছেন তাদের জন্য বলবো যে একদম আরামদায়ক একটা সোফা সেট যদি নিতে চান, এই ধরনের সোফা সেট গুলো কিন্তু আপনারা নিতে পারেন। সম্পূর্ণ সুপার সফট একটা ফোম দিয়েছি এবং সম্পূর্ণ কিন্তু একটা আর্টিফিশিয়াল একটা লেদারের উপরে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। যারা লেদার টাইপের আসলে খুঁজতে চান তাদের জন্য বলবো, এখানে কিন্তু এসএস একটা পায়া দিয়েছি, খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
সেন্টার টেবিল সাথে না আলাদা থাকে?
এটা এটা সেন্টার টেবিলের প্রাইস গুলো একসাথে, এটি আলাদা প্রাইস, আপনারা চাইলে কিন্তু সেন্টার টেবিল বিভিন্ন ধরনের কালেকশন আছে ওইখান থেকে চয়েস করে নিতে পারবেন।
জি জি,
তো এখানে পাবেন একটা টু সিট, এখানে পাবেন একটা টু সিট, এখানে কিন্তু পেয়ে যাবেন একটা ওয়ান সিট। এটা কিন্তু ফাইভ সিটের একটা সোফা, যারা কাস্টমাইজ করে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং পাশাপাশি এইখানে আরেকটা সিম্পল ডিজাইনের ভিতরে আমি দেখাই, এটা কিন্তু পাবেন একটা টু সিট, এখানে পাবেন একটা টেলিফোন বুথ, এখানে পেয়ে যাবেন একটা ওয়ান সিট, এখানে একটা কর্নার, এখানে কিন্তু পেয়ে যাবেন একটা টু সিট। খুবই চমৎকার ভাবে কিন্তু আমি বসে যদি একটু দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ সুপার সফট একটা ফোম এবং ফেব্রিকের কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার, একেবারে সব ইম্পোর্টেড।
খুবই ভালো না? সব ইম্পোর্টেড এগুলো?
এটা হচ্ছে টার্কিশ একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
জি,
এখানে কিন্তু এটার সাথে একটা টেবিলও কিন্তু আপনি পেয়ে যাবেন।
আর এগুলো সবই তো নিজস্ব কারখানায় প্রসেসিং হয়,
হ্যাঁ, একদম আমাদের নিজস্ব হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি সহকারে দিই। এগুলোর জন্য আপনি তিরিশ বছর গুণ পোকার গ্যারান্টি পাবেন, দশ বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে এবং হচ্ছে কিন্তু আপনার ফোমের গ্যারান্টিটা থাকবে দশ বছর পর্যন্ত। এখানে কিন্তু আরেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার মডেলে কিন্তু একটা সোফা সেট রয়েছে।
খুবই সুন্দর। হ্যাঁ, এটা ফেব্রিকটা যদি দেখাই ভাই, একেবারে সুপার সফট।
হ্যাঁ, এক যারা ইউনিক টাইপের একটা ফেব্রিক যারা আসলে চান তারা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি,
এটা কিন্তু একটা কর্নার সোফা, এখানে পাবেন একটা টু সিট, এখানে কিন্তু একটা কর্নার, এখানে কিন্তু একটা ওয়ান সিট, এখানে কিন্তু একটা টেলিফোন বুথ পেয়ে যাবেন, এখানে কিন্তু একটা টু সিট পেয়ে যাবেন।
কর্নার।
আমি যদি একটু বসে দেখাই, একেবারে সুপার সফট, মানে একেবারে কমফোর্টেবল যেই জিনিসটা, এটা কিন্তু এটার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। যে কমফোর্টেবল যে জিনিসটা সেটা কিন্তু আপনি এটাতে পাচ্ছেন। আমি যদি আরেকটা সোফা সেট যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু আরেকটা আমাদের সোফা সেট রয়েছে, এটা কিন্তু ফোর সিটের একটা সোফা সেট।
আচ্ছা, আর এই ফেব্রিকটা এখন ট্রেন্ডিং আছে না? হ্যাঁ,
হ্যাঁ, ট্রেনিং মানে একেবারে এটা টার্কিশ ফেব্রিক, তো এটা একেবারে নতুন কালেকশনের নতুন ফেব্রিক।
নতুন, হ্যাঁ,
এখানে কিন্তু পাবেন কিন্তু একটা টু সিট, একটা কর্নার, এখানে পেয়ে যাবেন কিন্তু একটা টু সিটের একটা সোফা, খুবই চমৎকার মডেলের মধ্যে করে দেওয়া আছে। পাশাপাশি একটা সেন্টার টেবিল রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের এই শপে চলে আসতে হবে। তার পাশাপাশি কিন্তু আরেকটা ডিজাইনে কিন্তু আপনি সোফা দেখতে পাচ্ছেন, এখানে পাচ্ছেন একটা টু সিট, এখানে কিন্তু হ্যাঁ এখানে কিন্তু একটা টু সিট, এখানে কিন্তু পেয়ে যাবেন কিন্তু একটা ওয়ান সিট।
বেলভেটের মধ্যে না,
এটা কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু অরিজিনাল টার্কিশ ফেব্রিক। আপনি হাতে নিয়ে আপনি নিয়ে দেখেন যে কত সুন্দর, খুবই সফট একটা সোফা সোফা কিন্তু আমরা এটা করেছি ফেব্রিকটা দিয়ে।
খুবই সফট ভাই। হ্যাঁ,
এবং এখানে যদি আমি একটু বসে দেখাই দিই, একেবারে সুপার সফট এবং কমফোর্টেবল একটা সোফা, এটা কিন্তু আপনি এই ফিলটা পাবেন। পাশাপাশি যারা লবি চেয়ার নিতে চান তারা কিন্তু লবি সেট গুলো কিন্তু এখানে নিতে পারবেন। এটার পাশাপাশি যদি আমি আরেকটা ডিজাইন যদি একটু দেখা দিই, এটা কিন্তু একটা খুবই চমৎকার লিভো মডেলের একটা সোফা। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পাবেন একটা টু সিট, এখানে একটা কর্নার, এখানে একটা ওয়ান সিট, এখানে কিন্তু একটা টেলিফোন বুথ, এটার পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন একটা টু সিট। এই যে লিভো মডেলের একটা সোফা, একদম খুবই চমৎকার, চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, ভিতরে জাম কাঠের ফ্রেম দিয়েছি।
হুম,
পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা লেদার সোফা পেয়ে যাবেন, একেবারে আনকমন।
হ্যাঁ ভাই, এটা একদম আনকমন ভাই। হ্যাঁ,
এটা কিন্তু আপনার হচ্ছে কিন্তু একেবারে আলগা গদি টাইপের কিন্তু একটা সোফা, একদম ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে,
এটা কিন্তু পাবেন একটা টু সিট, এখানে পাবেন একটা ওয়ান সিট। এখানে কিন্তু সুন্দর করে কিন্তু একটা আপনি ডিভান দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার।
ডিভান আছে, হ্যাঁ,
এখানে যারা রিল্যাক্স করতে চান, যে মুভি টুভি দেখার জন্য, টিভি দেখার জন্য একদম পারফেক্ট, আপনি শুয়ে এখান থেকে কিন্তু আপনি আরামে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
খুব সুন্দর, হ্যাঁ,
যারা আসলে চান এখানে কিন্তু একজন ঘুমাতে পারবে, এরকম সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে পায়া যেটা দিয়েছি এটা কিন্তু এসএস পায়া দিয়েছি। এখানে যে শেপটা করেছি দেখেন একেবারে খুব চমৎকার ভাবে কিন্তু, এবং ব্যাক সাইডটা যদি একটু দেখেন, ব্যাকে কিন্তু আপনি সেম ভাবে কাজ একদম ডিজাইন করে দেওয়া আছে, হ্যাঁ একদম সুন্দরভাবে করে দেওয়া আছে।
ডিজাইন করা আছে, থ্রি ডি ডিজাইন আর কি। হ্যাঁ,
এখানে আরেকটা ডিজাইনের আমি আপনাকে সোফা সেট দেখাবো, এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার মডেল। এটা হচ্ছে কিন্তু আপনার রেডিসন কর্নার সোফা, এটা পাবেন একটা টু সিট, এখানে পাবেন একটা কর্নার, এখানে পেয়ে যাবেন কিন্তু একটা ওয়ান সিট, এখানে পেয়ে যাবেন কিন্তু একটা টু সিট। এই যে চমৎকার মডেলের একটা সোফা, এটা কিন্তু আসলে খুবই চমৎকার এবং যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
টু সিট
ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ আপনি করতে পারবেন। এখানে কিন্তু আরেকটা টু সিট, এখানে পাবেন একটা ওয়ান সিট, এখানে কিন্তু পেয়ে যাবেন কিন্তু একটা ডিভান।
ডিভান
এটাও কিন্তু খুব চমৎকার ভাবে করে দেওয়া আছে ভিউয়ার্স। এখানে কিন্তু কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু কাজটা করে দিয়েছি।
অনেক সুন্দর। হ্যাঁ,
কালারের কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার এবং ফেব্রিকের কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের এই শপে কিন্তু চলে আসতে হবে। এটা কিন্তু বারো তেরো মোড় রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে কিন্তু রয়েছে।
ওকে, অনেকেই কিন্তু রাজকীয় কিছু সোফা চায় তাদের জন্য বা ভিক্টোরিয়া ডিজাইন, এখানে এগুলোর কিছু কালেকশন আছে ভাইয়া। এখানে কি কি আছে আপনাদের?
এই ইউজ পরিমাণে কিন্তু ভিক্টোরিয়া কালেকশনে কিন্তু রয়েছে, আমাদের অন্য অন্য ব্রাঞ্চগুলো কিন্তু রয়েছে।
জি
যেমন আপনারা জানেন যে আমাদের আরেকটা আউটলেট রয়েছে, এটা কিন্তু আপনার বাড্ডাতে রয়েছে। আপনারা চাইলে ওইখানে কিন্তু আমাদের কালেকশন কিন্তু ইউজ পরিমাণে রয়েছে এবং হচ্ছে আমাদের সাভার ব্রাঞ্চও রয়েছে।
জি
তো এখানে কিন্তু একটা পাচ্ছেন থ্রি সিট, এখানে টু সিট, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ওয়ান সিট। এটা কিন্তু সম্পূর্ণ কাঠের উপরে করেছি, চিটাগাং একটা সেগুন কাঠের উপরে একেবারে সম্পূর্ণ কিন্তু কালার কম্বিনেশনটা দেখেন ফুটিয়ে তুলেছি। এবং এখানে ব্যাগের যে ডিজাইন এবং এটা কিন্তু ফোমটা যেটা দিয়েছি একেবারে সফটলি একটা ফোম, মনে হবে যে আপনি বসলে ভিতর দিকে ঢুকে যাচ্ছেন, এত সুন্দর, অনেক সফট, আপনি না বসলে আপনি আসলে বুঝতে পারবেন না, এত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা, অনেক সফট, সুপার সফট। জি জি
এবং নিচের যে কাজটা দেখেন যে কতটা সুন্দর হয়, আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে একেবারে খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে ভিউয়ার্স। এখানে কিন্তু আরেকটা বেনি সোফা পাবেন, এটা কিন্তু আমরা নামকরণ করেছি বেনি সোফা। এটা পাবেন একটা ওয়ান সিট, এটা পেয়ে যাবেন কিন্তু একটা টু সিট, এটার সাথে কিন্তু একটা পেয়ে যাবেন কিন্তু একটা থ্রি সিট। খুব চমৎকার করে কিন্তু করে দেওয়া আছে ভিউয়ার্স।
জি, এটা একটু আনকমন আর কি।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজটা করে দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এগুলো ঘুণে পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি কিন্তু আমরা দশ বছর পর্যন্ত কিন্তু দিয়ে দিব। এটার সাথে কিন্তু একটা টি টেবিলও কিন্তু আপনি পেয়ে যাবেন। নিতে হলে চলে আসতে হবে বারো তেরো মোড় রেডিক্যাল হসপিটালের অপোজিটেই কিন্তু আমাদের শপ রয়েছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আমাদের কাছে ডাইনিং টেবিলে কালেকশন পাবেন, বেডরুম সেটে কালেকশন পাবেন, শোকেস পাবেন, হ্যাঁ ডিনার ওয়ার্গান থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনার ফার্নিচার জগতে যা লাগবে সবই পাবেন। এটা পাশাপাশি কিন্তু এখানে একটা টু সিটের কম্বিনেশনে কিন্তু একটা সোফা সেট পাবেন, ডাবল হাতা আমরা এটা নামকরণ করেছি। এখানে কিন্তু পাবেন একটা টু সিট, এখানে পাবেন একটা টু সিট, এখানে পাবেন একটা ওয়ান সিট। এটার সাথে কিন্তু এরকম ম্যাচ করা কিন্তু আপনার সেন্টার টেবিলগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
সেন্টার টেবিল।
পাশাপাশি যারা লবি চেয়ার নিতে চান, লবি চেয়ার, দোলনা, হ্যাঁ এই ধরনের কালেকশন কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। যদি আমি একটু বাবুই পাখির বাসাটা যদি দেখাই দিই, যে আসলে দোলনার যদি কালেকশন দেখাই দিই, যারা দোলনা নিতে চান খুবই রাজকীয় দোলনা নিতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের এই শপে। তো আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বারো তেরো মোড় রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। বাইশটা ব্যাংকের সাথে থাকবে ইএমআই সুবিধাটা। এবং প্রবাস ভাইদের জন্য বলবো যে আস্থার জায়গা হচ্ছে বেস্ট ফার্নিশিং, বেস্ট ফার্নিশিং মানে অলওয়েজ the best এবং বেস্ট কোয়ালিটি দিয়ে থাকে।